হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা আমাদের হিরো, দেখতে পাচ্ছ? ওকে দেখিয়ে আজকে দিনটা শুরু করলাম। তো দেখো সকালবেলা আমার বর উঠে স্নান করে আগে ওকে পুজো দিয়েছে, ঘরে ঠাকুরকে পুজো দিয়ে ওকে পুজো দিয়ে ও কিন্তু অফিসে চলে গেছে, দেখতেই পেলে। তো আমি বললাম যে আমাদের হিরোর একটা ফটো তুলে আমাকে পাঠালে না, সেই জন্য আমাকে পাঠিয়েছিল। তো দেখতেই পাচ্ছ আর কত সুন্দর লাগছে দেখো আমাদের হিরোকে। এটা শুধু আমার হিরো না, আমাদের দুজনেরই হিরো। তো সকালবেলা উঠে সব কিছু করে দিয়ে ও তো অফিসে চলে গিয়েছিল, এবারে আমি করব পুজো। কেননা দেখো ঘরে তো পুজোটা কিছুটা দিয়েই গেছিলো, তারপরে এমনি তো আজকের যেহেতু মনসা পুজো, তো তোমাদের কেমন কেটেছে দিনটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো দারুণ কেটেছে, কীভাবে দারুণ কেটেছে সেটা তোমরা পুরোটা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো এদিকে কিন্তু আমাদের হিরোকে দেখেই নিলে। তো দেখো তারপরে আমি চলে এসেছিলাম পুজো দিতে, স্নান টান করে পরিষ্কার হয়ে যে মামির বাড়ি পুজো দিয়ে রান্না পুজো দেখতেই পাচ্ছ। ঘরের পান্তা খেতে ইচ্ছা করে না গাইস, কিন্তু এই যে রান্না পুজোর পান্তাটা এটা একটা আলাদাই স্বাদ। আর দেখো কত রকমের ভাজা ডাল আরও অনেক কিছু দিয়েছিল, সকালে ওইটা টিফিনে খেয়েছিলাম। তারপরে আবার দুপুরবেলা রেডি হয়ে আরেকটা বন্ধুর বাড়িতে চলে এলাম। তো দেখো ওখানে গিয়ে কিছু ক্লিপ নেওয়া হয়নি, খাওয়া দাওয়া করে বেরিয়ে এলাম, কেননা সব জায়গায় ক্লিপ নিতে পারি না। তারপরে এসে দাদার দোকানে এই যে এখানে পুজো ছিল, দুপুরবেলা এসে এখানেও কিছুটা টাইম কাটিয়ে এবার রেডি হয়ে নিয়েছি। কেন রেডি হয়েছি সেটাই তোমরা দেখো। আজকে যাচ্ছি কিন্তু বোনের বাড়ি। তো দেখো এই আমাদের মা শীতলা মন্দির, একটু প্রণাম করে নিলাম বেরোনোর আগে। গিয়েই কিন্তু আজকে হুট করে বাসটা পেয়ে গেছি, একটুও দাঁড়াতে হয়নি, বাসে উঠে পড়েছি। আর রাস্তা দেখো গাইস, এত রোদ, আর রাস্তা আজকে ফাঁকাই ছিল। তো চলো এবার আমরা বাস থেকে নেমে পড়েছি। নেমে পড়ে দেখছি দেখো রাস্তার ধারে ধারে না এই ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে, কাদের ভালো লাগে কমেন্টে জানিও। এইদিকে ফুলও আমি তুলে নিয়েছি, নিয়ে এখন ফুলটাকে আমি মাথায় লাগাবো। হ্যাঁ এটা তো বেশ ভালোই লাগে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমার মা আর ছেলে, আমি না যেখানে যাই মানে কাউকে একজন সঙ্গে করে না নিয়ে গেলে আমি যেন একা সামলাতে পারি না। আরও পরেছি আমি শাড়ি, বোন তো অবাক হয়ে গেছে যে তুই হঠাৎ আজকে শাড়ি পরে এলি, শাড়ি খুব একটা পরি না তাই। চলে এসেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে, কী নেবো কী নেবো ভেবে চলো রসগোল্লাটাই নিয়ে নিই, যেহেতু সাদা কালার রসগোল্লা ওরা সবাই ভালোবাসে। আর দেখো মনসা ঠাকুর, এই মনসা ঠাকুরটা কিন্তু পাথরের। তো বোনুরা এবছর পাথরের মনসা ঠাকুর পুজো করেছে। হ্যাঁ ওদের যেহেতু ইচ্ছে পান্তা ছিল, সব মা স্বপ্ন দেখিয়েছে, সেই জন্য কিন্তু মা ওরা এবছর মানে মনসা ঠাকুর নিয়ে এসছে। আর ঘরে দেখো মানুষ যত কম ঠাকুর কিন্তু বেশি। তারপর আমরা কিছুক্ষণ থেকে অনেকটা মজা করলাম। বনু এখানে সন্ধে দিচ্ছিল, মাকে খেতে দিচ্ছিল। আর এইদিকে আমি একটু বনু ছেলেকে বকেছিলাম বলে বদমাইশি করছিলো জানো তো, বকেছিলাম বলে ওই জন্য কান্নাকাটি করছিলো। আর এইদিকে তোমাদের দাদাভাই এসে ওকে একটু হাসাচ্ছিলো। তারপরে চলে এলাম মেলায়, কেননা অনেকটা সময় প্রায় আমরা মেলায় এসেছি ওই আটটা পনেরো কুড়ি নাগাদ মেলায় এসেছি। আর এত দাম গাইস ওদের এখানে, বরঞ্চ আমাদের এখানে মেলা বসেছে অনেক ভালো।
হ্যাঁ, এত দাম, কিছু তো কিনতে তেমন পারিনি। তো যা কিনেছি, যেটুকু কিনেছি ভালো লেগেছে তাই নিয়েছি, বাট অনেক দাম গো ওখানে। হ্যাঁ, যেহেতু মার্কেটটা হচ্ছে ভিআইপি, মানে কোথায় থাকে বলো তো ওরা, রুবি ভিআইপি আছে না, ওখানে থাকে। তো দেখো মেলাটা একদমই ফাঁকা, তেমন কোনো মানুষ নেই, মানে মেলায় যে একটা জমজমাট ভাব থাকে সেটাই নেই। যা তোমাদের দাদাভাই তখন অফিসে চলে গিয়েছিল, আমি মা আর বনু এসেছিলাম। এখানে এসে এবার মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের যা দুটো বাচ্চা, আর আমার ছেলেকে তো বকলে একটু তাও চুপ থাকে। আর এই যে এই গিট্টি, গিট্টি এত পাজি, ও যা বলবে তাই দিতে হবে। তো তারপরে ঠিক আছে, দুজনকে একটু দোলনায় তুলে দেওয়ার জন্য বললাম। তো দোলনায় তুলে দেওয়ার জন্য এদিকে দেখো আমার ছেলে কিন্তু এটা খুব মজা করেই চড়েছে। এখন ও বলছে যে ও মিকি মাউস চড়বে। এইদিকে মিকি মাউসে উঠে খুব মজা হয়েছে। তো তুমি তোমরা দেখতেই পাবে সেটা। ও এতটা ভয় পায়, আর মিকি মাউসটা সমানে দেখো লাফাচ্ছে, যত নড়ছে, ও কিন্তু এইদিকে দেখো ও আটকে গেছে, আর উঠতে পারছে না, ওর এত ভয় লাগছে। ও লাস্টে হাত বাড়িয়ে, ও কিন্তু লাস্টে ওই দিদিটাকে দেখো হাত বাড়াবে, দিদি তুলে দে। ওই যা উঠে গেছে ওখানে, উঠে চুপ করে বসে আছে, না লাফাতে পারছে না কিছু, এতটা ভয় পাচ্ছিলো জানো তো। লাস্টে আমার মা ডেকে ওকে নামিয়ে নিয়েছে, যে ও তো চড়তেই পারছে না, ওকে তুলে রেখে কী হবে। তো তারপরে গোপালের জন্য এখান থেকে দুটো আসন কিনে নিলাম। বনুকে বললাম যে তুই তোর গোপালের জন্য নে, ওকে কিনে দিলাম। তারপরে ঘরে এসে খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছিলো। এই যে ওকে বললাম একটু টাটা করে দাও। তো চলো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।